প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রুমা। রুমা খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। তার মধ্যে তার বাবা নেই, তার মা আছে, তার ছোট একটা ভাই আছে। তো রুমা পড়াশোনা খুব ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনা করতে পারেনি, কারণ তার বাবা নেই। তার মা পরের বাসায় কাজ করে, কিভাবে দুই তিনজনের সংসার চালাবে? বাসা বাড়িতে কাজ করলে তো তেমন টাকা পয়সা দেয় না, যা দেয় অনেক কষ্ট করে খেয়ে না খেয়ে রুনাকে মানুষ করেছে, বড় করেছে। তো রুনার এখন বিয়ের বয়স হয়েছে। রুনা বিয়ে করতে চাচ্ছে, কিন্তু অভাবে সংসার, কে বিয়ে করবে? যারা আসে তারাই শুধু যৌতুক চায়। তো রুনা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দরী। তো রুমাকে কেউ যদি পছন্দ করতে চায়, সে যদি বিবাহিত হয় সমস্যা নেই, কারণ রুমার এখনও বিয়ে হচ্ছে না। রুমার এলাকার লোকজন সবাই বলতে পারবে না কেউ যে রুমা কারোর সাথে প্রেম ভালোবাসা করেছে বা কোনো পরপুরুষের দিকে তাকিয়েছে। রুমা সবসময় যখন কাজে যায়, রুমা এখন বর্তমানে সেলাই মেশিনের কাজ করে, কারণ তার মার একা পক্ষে এখন সংসার চালানো সম্ভব না। তার মধ্যে তার মা অসুস্থ থাকে, মাঝে মধ্যে অসুস্থ থাকে, আবার কাজে যায়, এভাবেই চলে। তো রুমা এখন সেলাই মেশিনে কাজ করে, যা ইনকাম করে তা দিয়ে সংসারটুকু চলে। তো বিয়ের জন্য যাও জমিয়েছিল সেটাও তার মার পিছনে চলে যায়। তো রুমা এখন চাচ্ছে যদি কেউ তাকে দয়া করে বিয়ে শাদী করে, তাহলে রুমা তাকে বিয়ে করবে। তার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, যে তাকে বিশ্ব পছন্দ করে বিয়ে করবে তার পছন্দই পছন্দ। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।